ওইটা থেকে বিরত থাকবেন, অন্য কিছু চাষ করার জন্য চেষ্টা করবেন। এটা আপনাদের আমার কোম্পানির পলিসি না কিন্তু, এটা আমি আপনাদের সুবিধার থেকে কথা বলতেছি। সবসময় মনে করেন যদি আপনার ঢেঁড়স কম চাষ করতে আপনি ঢেঁড়স চাষ করবেন, কারণ ঢেঁড়স বিশ টাকা কেজিও যদি পান তাও আমার মনে হয় লাভ। সেক্ষেত্রে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজির নিচে মনে হয় ঢেঁড়স নাই। সেটাই তো হচ্ছে। আর ঢেঁড়স দশ টাকা হলে ভালো।
ভালো
এই যে ভাইয়ের কাছে ট্রিটমেন্ট আছে, এখন হচ্ছে ভাই অনেক সময় আসলে কথা বলতে লজ্জা পাচ্ছে। আমার মনে হয় আপনাদের আপনার এলাকার লোক, আপনি নিজেই বলেন যে পার্থক্যটা কি আপনি পাইছেন, আপনি বলেন।
পার্থক্য আপনার এসিআইটা ভালো হয়েছে বেশি।
হ্যাঁ, এর চেয়েও বেশি। হ্যাঁ, আমাদের গিটা ছোট ছোট গিট হয়, ছোট ছোট যত গিরা বেশি হবে তত কিন্তু ফল বেশি হবে ঢেঁড়সের ক্ষেত্রে। তাই না না
মোটা না গাছ বেশি লম্বা।
লম্বা, আমাদের গাছ লম্বা বেশি হয় না, কিন্তু ঢালপালা টুকটাক হয়। কিন্তু এইখানে গাছটা ঢাল হলে পরে আমার গাছ বেশি মোটাও হয় না, আবার বেশি যে বড় হয় তাও হয় না, ছোট ছোট হয়। যাক ভাই যেটা বলছে আপনারা তো বুঝতে পারছেন নাকি যে ঢেঁড়সেরই। আর লিটন ভাই অল্প কিছু কথা বলে আপনারা শেষ করবে কথা। আপনি টোটাল কোম্পানির বিষয় নিয়ে কথা বলেন, A C I কোম্পানির বীজ সম্পর্কে যেটুকু জানেন ওটুকু। হ্যাঁ যাক, আমি হচ্ছে অনেক কথা বলে ফেলছি, কিছু মনে করেন না।
অনেকে জানে এই মালিকের বাড়ি এটা কিন্তু অনেকে জান না, জানে অনেকে জান না। তুমি যাই আমার সব দেখেন না, বাইরেও দেখেন না। একটা তার একটা এখন একটা বাড়ি আছে,
মালিকের বাড়ি
এখনো তার একটা বাড়ি ফরিদপুর আছে। তাই এই সিট সম্বন্ধে সিটের মানে যত পথ আছে সব কথাবার্তা আমি বিভিন্ন কিছু সব কিছু জানি, কোনটা কোন সিজনের আগুন না আমি মানে ওই আলি লাগালে মুড়ি কাটা হয়, মুড়ি কাটা লাগালে আলু হয়, এসব সবই আমি জানি। এ বিষয়ে আমার সবই জানা আছে, সব কিছু জানি। হলো তোমরা আগাম যে চাষ করবা জিজ্ঞেস করলে আমি আমার টেন দেন কারক দিতে না উনি বা সমস্যা নাই। ভালো জাতের কথা জিজ্ঞেস করলে ছাড়া না থাকলে আমি একটু যে সব কিছু জানি, সব কিছু বলতে পারবো। খালি পেঁয়াজ না, একটু যে ধান পাট এমনি সবজি যত বীজ আছে সব কিছু আমি জানি। অথবা ভালো মানের বীজ যেটা আমার টেন না আমার জিজ্ঞেস করলাম বল বনজাত কিনবা, কোনো সমস্যা নাই। ভালো মানের বীজ চাষি যেখান থেকে কিনুক কোনো সমস্যা নাই। ওর ভাই গেছে ভুট্টা দাঁড়ানো ধর আমার ট্রেন হলো কি টাকা জানেন, ওটা ভালো জাত ইস্পাহানির হলো কোহিনুর, পায় নাই। ওই ওই অনেক জায়গায় ঘুরছে পায় নাই, না পাওনি বুঝছেন। লাস্টে ডিসকভার জন ত্রিপল সেভেন জন হয়েছে, আপনার ট্রেন গেছে, দাদার দোকানে গেছে, তারপরে পুনরায় আমার হেঁটে নিছে। কিন্তু ওই যদি গুলে টানা দিয়া প্রথমে আমার ট্রেন যায় তাহলে এত হারানো হয়তো না।
পাই পাই এই
কিছু করবো না, বাদ দিয়ে দেবো।
লোকজনের তাড়াহুড়া।
এই তা ঠিক আছে ভাই, আর কিছু করবেন নি?
আপনারা যদি ধান চাষ করেন তো এসিআই কোম্পানির সবচেয়ে ভালো হাইব্রিড
কিছু করলে করেন
না, ওটা
যেটা বায়ার কোম্পানির আপনার শতাংশে প্রায় যদি
আপনাকে আপনার করবেন
আপনি কইছেন তো হইছেই, সবাই তো শুনছে।
ভালো পরিচর্যা হয় এক মণ করে ধান হবে।
না, না তারপর
ভিডিওর ভিতরে দর্শক যারা আছেন, যাদের বীজ লাগবে, আমরা এসিআই কোম্পানির এই যে আমার বড় ভাই ডিলারশিপ নিছে, যে কোনো বীজ, যে কোনো ভুট্টার চারা, দানা থেকে শুরু করে পেঁপের চারা থেকে শুরু করে আমরা সব দিতে পারবো।
এটা হচ্ছে বায়ার কোম্পানি, বায়ার কোম্পানির নাম তো সবে নাকি? বায়ার কোম্পানির ধান, A C I কোম্পানি ভালো করে হাইব্রিড ধান টালিগোল্ড বাংলাদেশের সবচেয়ে বেশি সেল হয় হাইব্রিড ধান।
এক কথা, আমরা যত ধরনের কৃষি ভ্যারাইটি ফসল আছে সব দিতে পারবে। এই যে আমার বড় ভাই আছে আমার সাথে, কীটনাশক থেকে শুরু করে যা কিছু আছে আপনারা পাবেন আমাদের কাছে।
কীটনাশক ধান আছে
লতিরাজ এগ্রো আমাদের ইউটিউব চ্যানেল আপনারা জানেন, এই ভাই কাছেও চারা পাবেন, আমার কাছে চারা আছে। আমাদের এক কথায় বাংলাদেশের ভিতরে যত ধরনের ফুল ফসল সব নিয়ে আমরা কাজ করি। হ্যাঁ, এর আগে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ভিতরে আমরা বড় বড় ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করছি। এই যে আজকে এসিআই বড় বড় চারা আসলো, এই যে ডিলারশিপ নিয়ে এই যে ভাই কাজ করতেছে। হ্যাঁ, আমরা এখন এই যে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, ইয়াদের তাদের সাথে একটু বিরিয়ানির ব্যবস্থা করা হয়েছে।
ধরো,
এই যে মাঠ পর্যায়ে যারা কৃষক ছিল, হ্যাঁ, তাদের সাথে আমরা একটু সবকিছু ভাগাভাগি করতেছি এই আর কি। আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আর যদি কারো কোনো বীজ লাগে, যে আমার বড় ভাই আছে,
ওই এই এরা
ঠিক আছে, এই ব্যাপারে
আমরা পরবর্তীতে আমাদের যে ইয়া আছে দোকান আছে, ওই দোকানতে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদের ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।
সব ধরনের বীজ,
ঠিক আছে, ধন্যবাদ।
ভাইদের পরে দেন, এরা এরা পরে এরা
ঠিক আছে, ধন্যবাদ। এখন হলো সবকিছু সমাপ্ত ঘোষণা করলাম।
হ্যাঁ একটু
জানতে পারেন, জানতে পারেন।
ধান আপনারা যদি চান, লিটন ভাই যদি চাই আমরা এই মাসে
ধান, চাল, শাক সবজি, পেঁয়াজ সব পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আমরা ধান অবশ্যই হাইব্রিড লাগান, হাইব্রিড ফলন যদি বেশি আর দেশি ধান লাগাইলে
এটা এই কটা আমার আমি আমার
এখন এই ভাই,
এই না কারণ ভাই
এই ব্যাপারে এই ব্যাপারে ভাইয়ের ব্যাপারে কথা বললাম। ভাই কিন্তু সারা বাংলাদেশের লতিরাজ আছে, এই লতিরাজের মূল মালিক কিন্তু এই লতিরাজের মূল এই লতিরাজের মূল মালিক কিন্তু আমার পরে এসে আবার সমস্যা হবে।
এটা গিফটটাই কাকা আপনারা আসেন, এই আসেন আসেন।
এসিআর পক্ষ থেকে আমাদের বড় ভাইদের পুরস্কার বিতরণ করা হলো।
আগে একটা করে সিঙ্গেল দিয়ে নেন।
আগে একটা করে সবাই পায়নি, তারপরে যদি
আমার।